আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছেন। কিন্তু বাংলাদেশের যারা মানুষ তারা একদমই ভালো নেই। কারণ একটা মানুষ হিসেবে মানুষের মৃত্যু যদি কেউ শোনে তাহলে যারা সত্যিকারের মানুষ তারা কখনোই ভালো থাকতে পারে না। আমারও তা ব্যতিক্রম না। আর ইউটিউবে কিন্তু আমি পুরোপুরি নতুন, তো নতুন অবস্থায় কিন্তু খুব আগ্রহ থাকে। প্রথম অবস্থায় কিন্তু শুধুই ভিডিও কিভাবে হবে, কিভাবে ভালো হয় সেদিকে সবসময় খেয়াল থাকে সমস্ত মানুষেরই। কিন্তু আমার একদম এর প্রতি মন নেই, কারণ বাংলাদেশের অবস্থার কথা শুনে আমার মন একদম ভেঙে গেছে। আমি এই কয়দিন মূলত সারাক্ষণ এই বাংলাদেশের খবর নিয়ে ব্যস্ত ছিলাম। আর এগুলো হচ্ছে আগের ভিডিও। তো মন মানসিকতা ভালো না থাকলে কোনো কাজই করতে ভালো লাগে না। তো রান্না বান্না, বাচ্চাদের সব কিছু দেখাশোনা করা, সব কিছু একদম উল্টাপাল্টা হয়ে গেছে এই বাংলাদেশের অবস্থা দেখে। আর কয়েকদিন যাবত তো বাংলাদেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, কারো ইন্টারনেট নেই। তো সরাসরি কল করা যায়, কিন্তু কল করা গেলেও মানে ক্লিয়ারলি কথা শোনা যায় না। আমার আর কথা কেউ শোনে না, আমি কারো কথা শুনি না। তো এরকম পর্যায়ে চলে গেছে, আর জানি না কবে ঠিক হবে। আর অনেক আগে যারা বিদেশে থাকতো তারা একদিন, তারা তো কথা বলার সুযোগই ছিল না, হয়তোবা 6 মাস 1 বছর পর পর কথা বলতে পারতো, তাও আবার 1 মিনিট 2 মিনিট করে। আর হয়তোবা চিঠি দিত, চিঠি দেওয়ার অপেক্ষায় কত মানুষ তার প্রিয়জনের কাছে তার ভালো আছে সুস্থ আছে এ কথাটা নিশ্চিত করার জন্য চিঠি একদিনে লিখতো, তা পৌঁছাতে পৌঁছাতে হয়তোবা 1 মাস 2 মাসও লাগতো। তো তারা কতটা কষ্ট পেত তা এই 2-3 দিনে কিন্তু অনেক ক্ষেত্রে বোঝা যায়। আর এর থেকে কিন্তু হাজার কোটি গুণ কষ্ট যাদের প্রিয়জন মারা গেছে এই সংগ্রামের জন্য, তাদের কণ্ঠটা সারা জীবনের জন্য তারা হারালো। আর এই কোটা আন্দোলনের জন্য কত মানুষ যে মারা গেল, এখন ওদের পরিবার কি নিয়ে থাকবে সারা জীবনের জন্য। ওরা ওদের কেউ কারো বোনকে হারালো, কেউ কারো ভাইকে হারালো, বাবা মা ভাই বোন কিভাবে তারা সহ্য করে থাকবে। আর আমরা বিদেশে যারা থাকি তারা আর কি করার বাকি আছে, দোয়া ছাড়া আর কোনো কিছুই করার নেই। তো দোয়া করি তারা যেন তাদের শোক কাটিয়ে উঠতে পারে। যারা নাকি বৃদ্ধ তারা যদি মারা যায় সেটা অন্য ব্যাপার, কিন্তু যারা জীবনটা শুরুই করতে পারল না তাদের শুরু করার আগেই জীবনটা শেষ করে দেওয়া, এটা একটা মানুষ হয়ে মানুষের এত বড় ক্ষতি করাটা কতটা যুক্তিসঙ্গত।
মেধা আর যোগ্যতা অনুযায়ী যদি চাকরি হতো তাহলে কিন্তু দেশটা আরও এগিয়ে যেত। বাংলাদেশে থাকাকালীন আমিও কিন্তু সরকারি চাকরি করতাম, কিন্তু আমি কিন্তু তখন কোঠা কি সেই সম্পর্কে আমি অবগত ছিলাম না। সবাই যা করতে বলতো তাই করতাম। তো আমার কোঠা ছিল, কিন্তু আমার বাবা বা আমার পরিবারে কেউ মুক্তিযোদ্ধা না। আমার আম্মু একজন হেডমিস্ট্রেস। তো সেই ভিত্তিতে আমি প্রাইমারি স্কুলের একটা সরকারি চাকরি শিক্ষকতার পেশায় আমি নিয়োজিত ছিলাম। আর কোঠা ইউজ না করলেও আমি পারতাম, কারণ এখন তো বুঝি কোঠাটা কি। তখন আমি ভাবছিলাম এটা একটা নিয়ম বা রুলস, এই জন্য আমি কোঠা ইউজ করছিলাম, যেহেতু আমার আম্মু একজন প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস। কিন্তু আমি যখন পরীক্ষা দিলাম তখন কিন্তু আমি পরীক্ষা খুবই ভালো দিয়েছিলাম, আমার রিটেন পরীক্ষা অনেক ভালো হয়েছিল। আর ভাইবা পরীক্ষার সময় কিন্তু তেমন একটা ডিফিকাল্ট কোনো কোশ্চেন আমার কাছে মনে হয়েছে আর কি করে নাই। তারা সাধারণ কিছু কোশ্চেন আমাকে জিজ্ঞেস করেছিল, যেহেতু আমি ম্যানেজমেন্টে পড়ি, ম্যানেজমেন্ট কাকে বলে এই কোশ্চেনটা জিজ্ঞেস করছিল, এটাও আমার মনে আছে। আর আমার মা একজন প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস, এটা করতে বলেছিল। আর আমি অঙ্কটা করেছি, এটার প্যাসিভ কি এটা আমার জিজ্ঞেস করছিল। আর আমি কিন্তু খুব ব্রিলিয়ান্ট বা মেধাবী স্টুডেন্ট ছিলাম তাও না, আমি মোটামুটি স্টুডেন্ট ছিলাম, যে স্টুডেন্ট আর কি প্রাইমারি স্কুলের জব করতে পারতো বা কোনো ব্যাংকে কাজ করতে পারতো, এরকম চাকরি পাওয়ার যোগ্যতা আসলে রাখতাম। তো প্রতিটা মানুষের কিন্তু একটা এম থাকে ছোটোবেলায় যে আমি ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা যে কোনো একটা বড় পোস্টে চাকরি করব, কিন্তু আমি ওরকম স্বপ্ন দেখিনি। আমি আর স্বপ্ন ছিল খুবই ছোট যে আমি বড় হলে আমি একজন শিক্ষক হব। আর যখন হাই স্কুলে পড়তাম তখন ভাবতাম আমি হাউস ওয়াইফ হব, কারণ আমার রান্না বান্না ঘর গোছানো খুবই ভালো লাগে। তো আল্লাহ তাই কবুল করেছে, আমি এখন আপাতত হাউস ওয়াইফেই আছি। না, অনেকে প্রাইমারি স্কুলের জবটা ছোট মনে করলেও আমার কাছে এটা অনেক বিশাল বড়। আমি এখনও অনেক মিস করি। আর এই জবটা আমি কেন ছেড়ে দিলাম সেটা আমি অন্য একটা ভিডিওতে বলবো কোনো এক সময়। তো প্রতিটা মানুষেরই কিন্তু একটা ইচ্ছা থাকে, একটা আশা থাকে, তাহলে তো শিক্ষার কোনো দামই থাকতো না। যেমন আগে যখন প্রাইমারি স্কুলে জব করতাম তখন নিয়ম ছিল এলাকার প্রতিটা বাচ্চাকে স্কুলে 100% নিশ্চিত করতে হবে ভর্তি হওয়াটা। 100% ভর্তি করতে হয়, কেউ যদি ভর্তি না হয় ওই বাচ্চার অভিভাবকের হাত পা ধরে ভর্তি করাতো দেখছি। আর যারা নাকি ক খ লিখতে পারে না তারা পরে 5-এ, ওইটার কথা নাই বললাম, ওদিকে নাই যাই। আর যারা নাকি কোঠায় জব পাবে তাদেরই উচিত শুধু স্কুল কলেজ বা ভার্সিটিতে পড়া, আর বাকিদের শুধু শুধু পড়াশোনা করে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। কারণ বড় হলে তো সেই কৃষকতা কাজই তার করতে হবে। বড় হলে একজন কৃষকের সন্তান তো কখনো ইঞ্জিনিয়ার বা ব্যারিস্টার হতে পারবে না। বড় হলে তাকে কৃষকের এই কৃষিকাজই করতে হবে। আর সবাই সবার বাবা মাকে সাহায্য করতে পারে। ছোটোবেলায় এই যারা গৃহিণী তাদের অনেক কাজ থাকে, তো বাবা মা অনেক স্বপ্ন নিয়েই নিজেদের স্যাক্রিফাইস করে কিন্তু বাচ্চাদের স্কুলে পাঠায়, কলেজে পাঠায়। তা না হলে এত কষ্ট করার কোনো প্রয়োজনই নেই। ঘরে বাবা মার সাথে কাজ করবে, থাকবে, এতেই ভালো। 100% ভর্তি হতে হবে, 100% পাশ করতে হবে, তাহলে হয় 100% চাকরির ব্যবস্থা করে দেন, তাহলেই তো সব কিছু ঠিক হয়ে যায়।